নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে নিয়ে এক কূটনীতি খেলছেন তিস্তা নিয়ে। সম্প্রতি চীন সফর থেকে এসে শেখ হাসিনা বলেছেন যে তিস্তা নিয়ে চীন সরকার আগ্রহ দেখাচ্ছে এবং তারা এ নিয়ে সমীক্ষা করেছে, এমনকি ভারতও সমীক্ষা করবে। অর্থাৎ দুই চীন এবং ভারত যারাই সমীক্ষায় এগিয়ে থাকবে, যেটা বাংলাদেশের পছন্দ হবে তারাই করুক। অথচ বা শেখ হাসিনা এও বলেছেন যে তিনি চান যেটা ভারত করুক, কারণ তিস্তার জল ভারত আটকে রেখেছে এবং তারাই সেটা সম্পন্ন করুক। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, এতে আপনার ক্ষতি হবে না। এটাই কিন্তু গেম খেলছে বাংলাদেশ, তিস্তা নিয়ে ও কূটনীতি খেলছে। অর্থাৎ ভূ রাজনৈতিক দিক দিয়ে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে ভারতের জন্য, যার কারণে সেটাকে কাজে লাগাচ্ছে বাংলাদেশ। আর তিস্তার মূল কারণ হলো যে শুকা মরশুমে তিস্তার জল শুকিয়ে যায় এবং কৃষিক্ষেত্রে বাংলাদেশের অংশে বিরাট প্রভাব ফেলে, সেটাকেই কাজে লাগাতে চাইছে বাংলাদেশ, যাতে বর্ষার মরশুমে জল ধারণের ব্যবস্থাটা ঠিকঠাক করা যায়। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশ কেন চীনকে কাজে লাগাতে চাইছে আর চীন কেন আগ্রহ প্রকাশ করতে চাইছে? আসলে আমরা জানি যে চীন যাতে ভারতের চতুর্দিকে ঘিরে ধরতে পারে সেই জন্যই আগ্রহ দেখায়, যেমন শ্রীলঙ্কায় দেখিয়েছিল, এখন বাংলাদেশকে দেখাচ্ছে। আর বাংলাদেশ নিজেদের দুর্বলতা পরিপূর্ণ করতেই এভাবে চীনকে কাজে লাগাচ্ছে, কেননা তিস্তার যে বড় প্রকল্প রয়েছে সেটাতে অর্থ এবং প্রযুক্তির দরকার, যে অর্থ এবং প্রযুক্তি দুটি বাংলাদেশের ক্ষমতায় নেই, যার কারণে সেটা ভারত থেকে পেতে চাইছে বা চীন থেকে পেতে চাইছে। যদি ভারত বাংলাদেশের সেই বড় প্রকল্প কার্যকরী না করে তাহলে চীনকে দিয়ে করাবে। অর্থাৎ নিজেদের অক্ষমতাটাকে ভারত বা চীনের কূটনীতি দিয়ে পরিপূর্ণ করতে চাইছে বাংলাদেশ, এটাই কিন্তু মূল কারণ। আর এ নিয়েই দুই দেশকে চাপে রেখে তিস্তার প্রকল্পটা হাসিল করতে চাইছে বাংলাদেশ। হাসিনার কথাই কিন্তু এটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। এ নিয়ে অবশ্যই একটা কথা পরিষ্কার হয়ে যাচ্ছে যে হাসিনা মানছেন যে ভারতের অর্থনৈতিক এবং প্রযুক্তিগত ক্ষমতা রয়েছে বাংলাদেশের সেই তিস্তা বড় প্রকল্প কার্যকরী করতে, অন্যদিকে চীনের তো রয়েছে। তাই চীনের কূটনীতি কেলে যাতে ভারত সেই তিস্তা প্রকল্প করে সেটা আদায় করতে চাইছে বা ভারতকে সেই প্রকল্পের বরাত দিয়ে চীনকে দিয়ে করাতে চাইছে। চীন তো এমনিতেই আগ্রহী, কেননা চীনের সঙ্গে ভারতের সম্পর্ক খুব মধুর নয় এবং এটা বাংলাদেশের প্রধানমন্ত্রী ভালো করে জানেন। যদি চীনকে সেই প্রকল্পের দায়িত্ব দেওয়া হয়, তাহলে স্বাভাবিকভাবেই চীন যাতে বাংলাদেশে প্রবেশ না করতে পারে সেজন্য ভারত মরিয়া হয়ে সেই প্রকল্পের কাজটা করবে এবং সেটাই শেখ হাসিনা করতে চাইছেন, অর্থাৎ কূটনীতিটা খেলতে চাইছেন। এতে পরিষ্কার হয়ে যাচ্ছে যে বাংলাদেশের অর্থনৈতিক দুর্বলতা এবং প্রযুক্তিগত দুর্বলতা রয়েছে, কিন্তু তারা সেটা প্রকাশ করেন না। আর এ নিয়ে যারা উচ্ছ্বাস প্রকাশ করেন তারা দেখুন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী বা নিজেদের প্রধানমন্ত্রী কি বলছেন, যে অর্থনৈতিক দুর্বলতাও রয়েছে এবং প্রযুক্তিগত দুর্বলতা রয়েছে, যেটা ভারত করে দিলে তাদের সম্ভব হবে। তাই এত বড় বড় কথা না বলে সেই সত্যটা স্বীকার করে তারা সেভাবেই আচরণটা করুন। কারণ বাংলাদেশের যে অর্থ এবং প্রযুক্তিগত দুর্বলতা রয়েছে সেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে স্বীকার করছেন। আসলে বাংলাদেশের তিস্তা প্রকল্প নিয়ে ভারত এবং চীনের এভাবে সামনাসামনি টক্কর হতো না বা এভাবে প্রতিযোগিতা সৃষ্টি হতো না যদি বাংলাদেশ সত্যিকারের অর্থে আর্থিক এবং প্রযুক্তির দিক দিয়ে সবল হতো। কিন্তু বাংলাদেশ আর্থিক এবং প্রযুক্তিগত দিক দিয়ে সবল নয়, তারা দুর্বল রয়েছে বলেই ভারত এবং চীনকে প্রস্তাব দিতে হচ্ছে তিস্তা প্রকল্পের জন্য। যদি বাংলাদেশ সেই তিস্তা প্রকল্প নিজেদের ক্ষমতায় সারিয়ে নিতে পারত, তাহলে কিন্তু আজকের পরিস্থিতিটা সৃষ্টি হতো না। অর্থাৎ প্রতিবেশী দুর্বল হলে যে কোনো দেশের বিপদ শিয়রে থাকে, সেটাই কিন্তু ভারত বুঝতে পারছে। যেহেতু বাংলাদেশ দুর্বল, তাই শক্তিশালী চীন সেটাকে কাজে লাগিয়ে বাংলাদেশের ভিতরে প্রবেশ করতে চাইছে। আর অন্যদিকে ভারত বিপদ বুঝতে পারছে, যেহেতু চীন ভারতের চিরশত্রু হয়ে দাঁড়িয়েছে এবং যে কোনো উপায়ে ভারতের চতুর্দিকে ফাঁদ ফেলতে চায়, সেই কারণেই বাংলাদেশের ভিতরে প্রবেশ করে এই বড় প্রকল্পটি করে দিতে চাইছে। আর আমরা জানি যে চীন প্রতিবেশী দেশের দুর্বলতা নিয়ে সেই সুযোগটা কাজে লাগিয়ে ভারতকে চতুর্দিকে ঘিরতে চাইছে, যাতে ভারতকে দুর্বল করতে পারে এবং নিজেরা শক্তিশালী হয়ে উঠতে পারে ভারতকে কাজে লাগিয়ে, ভারতের চতুর্সীমাকে কাজে লাগিয়ে। কিন্তু এখানে একটা কথা পরিষ্কার হয়ে যাচ্ছে যে শেখ হাসিনার কথায় প্রতিবেশী দুর্বল হলে শত্রু দেশ সেই সুযোগ নেয়, যেটা চীন নিচ্ছে। কিন্তু ভারত যে চীনের বিরুদ্ধে পাল্টা গিয়ে এভাবে আগ্রহ দেখায় না, সেটা কিন্তু কূটনৈতিক স্তরে পরিষ্কার, কেননা চীন এমন কোনো উদাহরণ দেখাতে পারবে না যে ভারত চীনের বিপক্ষে গিয়ে এভাবে কূটনৈতিক স্তরে চাল চালছে, কিন্তু চীন একের পর এক চাল দিচ্ছে। অর্থাৎ চীনের যে আগ্রাসী মানসিকতা, যেটা বাংলাদেশ ধরতে পারছে না বলেই তিস্তার বড় প্রকল্পকে নিজেদের দুর্বলতার জন্য এভাবে কূটনৈতিক চাল খেলছে, ভূরাজনৈতিক দিক দিয়ে একটা গুরুত্বপূর্ণ স্থানে তাকায়। যেহেতু ভারতের ক্ষেত্রে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে, তাই সেটা নিয়ে বাংলাদেশ রীতিমতো কূটনৈতিক চাপের খেলা খেলছে ভারতকে নিয়ে। অর্থাৎ পরোক্ষে বাংলাদেশ একটা ভারতের অবস্থানকে বিপদে ফেলারই চেষ্টা করছে ধরে নেওয়া যায়। না হলে এভাবে চীনের প্রস্তাবকে এক ঝুলিয়ে রাখতো না, সরাসরি নাকচ করে দিত। কিন্তু নিজেদের দুর্বলতার জন্য সেই প্রকল্প করতে পারবে না, কিন্তু সেই দুর্বলতাকে কাজে লাগিয়েই চীনকে সামনে এনে নিজেদের কাজ হাসিল করতে চায়। অর্থাৎ নিজেদের দুর্বলতাকেও তারা হাতিয়ার করে নিয়েছে, অর্থাৎ বাংলাদেশ নিজেদের দুর্বলতাকে হাতিয়ার করে নিচ্ছে চীনকে সামনে পেয়ে, যেটা ভারতের জন্য অবশ্যই চিন্তার কারণ, যেটা ভারত নজর রাখছে এবং ভারত ক্ষতি হলেও সেই তিস্তা প্রকল্প সমীক্ষা করবে এবং সেই বড় প্রকল্প করতে সচেষ্ট হবে। কেননা এতে চীন হস্তক্ষেপ করবে এবং চীন আগ্রহী হয়ে রয়েছে তিস্তা প্রকল্পে কাজ করতে, যেহেতু ইতিমধ্যে সমীক্ষা করে নিয়েছে। তাই ভারত নিজের স্বার্থেই চীনকে রুখতে গিয়ে বাংলাদেশের প্রকল্পর প্রতি আগ্রহ দেখাতে বাধ্য হবেই ধরে নেওয়া যায়, যেটা বাংলাদেশ নিজেদের সুবিধার্থে নিজেদের দুর্বলতাকে কাজে লাগিয়ে করছে। ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।